আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমি ফেসবুক এবং ইউটিউব থেকে লাইভে চলে আসলাম, কেননা আজকে মানে গত পরশুদিন মেবি, হ্যাঁ গত পরশুদিন আমার ফেসবুক পেজে ফাইভ কে ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন এবং আমার লাইভটিকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো ইউটিউব থেকে যারা দেখছেন তারা হচ্ছে অ্যাপেল এয়ারপডস তো আমি গিভওয়ে করছি। তো অ্যাপেল এয়ারপডসটা আমি হচ্ছে ফেসবুক পেজে যেহেতু ফাইভ কে ফলোয়ার কমপ্লিট হয়েছে, তো আমি হচ্ছে ফেসবুক শেয়ারের যারা মানে আমার ফেসবুক পেজের যেই লাইভটা শেয়ার করবে তাদেরকে হচ্ছে আমি অ্যাপেল এয়ারপডস দিব। গতবার একটা ইয়া করছিলাম, গতবার একটা লাইভ করছিলাম, ওই লাইভটা যারা শেয়ার দিয়েছে, শেয়ার দিয়ে আমার ফেসবুক পেজে যারা স্ক্রিনশট দিয়েছে তাদের মধ্য থেকেও আমি একজনকে মানে সিলেক্ট করে একজনকে আমি অ্যাপেল এয়ারপডসটা গিভওয়ে করব। তো যারা যারা দেখতেছেন ইয়ার থেকে ইউটিউব থেকে তারা অবশ্যই ইয়াতে চলে আসবেন, ফেসবুকে চলে আসবেন এবং আমার লাইভটি ফেসবুকের যে লাইভ বর্তমানে যেটি করছি সেটা যদি শেয়ার দেন তারপরেও আপনারা অ্যাপেল এয়ারপডস সেকেন্ড জেনারেশনটি পেয়ে যাবেন। তো সবাই হচ্ছে একটু শেয়ার করে দেন। সো সবাই আমার লাইভটিকে শেয়ার করে দেন। এখন সো এখন কথা হচ্ছে যারা যারা দেখতেছেন আমার লাইভটি কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইউটিউব এবং ফেসবুক থেকে। তো আপনাদের এত ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে আমি অনেক বেশি খুশি, কেননা মানে অনেকে বলবে মাত্র ফাইভ কে হয়েছে, তো ফাইভ কে হোক বা টেন কে হোক বা হান্ড্রেড কে হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি যেই যেই সময় আমি বলছিলাম ম্যাক্সি ম্যাক্সিমাম কয়দিন হবে, এক মাস হবে, এক মাস আগে আমি বলছিলাম, ওই সময় আমার ফলোয়ার ছিল হচ্ছে two point five K maybe. তো ওই টু পয়েন্ট ফাইভ কে, হ্যাঁ টু পয়েন্ট ফোর কে বা ফাইভ কে। তো বর্তমানে ফলোয়ার হচ্ছে seven five point seven K. তো আলহামদুলিল্লাহ মানে এই কয়দিনে মানে গত এক মাসের মধ্যে আপনারা এত বেশি সাপোর্ট করেছেন যে প্রায় কত টু পয়েন্ট সেভেন কে বা টু পয়েন্ট সিক্স কের মতো ফলোয়ার আমার বাড়ছে। So thank you so much guys, সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ thank you. So so আমি হচ্ছে আজকে যেই বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে কবে আসলে অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশনটা আপনাদের মাঝে গিভওয়ে করব। এই কথাটা নিয়ে অনেকেই ইয়া করতেছেন যে কবে গিভওয়ে করব, অনেকেই টেক্সট করতেছেন, অনেকের মেসেজের রিপ্লাই আমরা দিয়েছি, আবার অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশনটা হচ্ছে আমরা সাতই জুন, এই যে এই এই বছরের সাতই জুন শুক্রবার আমরা বিকালবেলা হচ্ছে অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশনটা গিভওয়ে করব। তো যাই হোক, দেখতে থাকেন আপনার লাইভটা। এবং এই আজকের লাইভটা যারা শেয়ার করবে এদের মধ্যে থেকেও মানে আজকের লাইভটা যারা শেয়ার করবে, শেয়ার করে আমার ফেসবুক পেজ আফিফ ভ্লগসে যারা স্ক্রিনশট দিবে, ফেসবুকে ইউটিউবের মানে যারা আছেন তাদেরকে আমি বলতেছি যে ফেসবুকে হচ্ছে স্ক্রিনশটটা দেওয়া লাগবে, ফেসবুক পেজে স্ক্রিনশটটা দেওয়া লাগবে। তো ফেসবুক পেজে যারা স্ক্রিনশটটা দিবেন তাদেরকেই ইনশাআল্লাহ এই লাইভ থেকে আজকেও কাউন্ট করা হবে, গতদিনের লাইভ থেকেও কাউন্ট করা হয়েছে। আজকে মনে করেন যারা গতদিনের লাইভটা দেখেন নাই, গতদিনের কথাটা যারা জানেন না, তারা আজকের ভিডিওটা শেয়ার দিতে পারেন। আজকের ভিডিওটা যারা শেয়ার দিবেন তাদেরকেই হচ্ছে এই মানে এর মধ্যে থেকেও একজনকে আমরা মানে সিলেক্ট করব, মানে সবকিছু মিক্স করব। সো লাস্ট ডেট হচ্ছে বৃহস্পতিবার রাত বারোটা পর্যন্ত যারা মানে এই লাইভটা শেয়ার করবেন, এবং লাইভটা শেয়ার করার পরে আমার ফেসবুক পেজ আফিফ ভ্লগসে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। কারণ আপনারা যদি স্ক্রিনশট না দেন, অনেকেই মানে এসে বলে যে হ্যাঁ লাইভটা শেয়ার করছি বাট স্ক্রিনশট নাই বা এরকম কিছু বলেন, এরকম করলে হবে না। আর আরেকটা কথা হচ্ছে আপনারা যেই লাইভটা শেয়ার করবেন, আজকে যে লাইভটা শেয়ার করবেন, এই লাইভটা হচ্ছে মানে আমি যখন গিভওয়ে করবো তখন আপনার ফেসবুকে গিয়ে কিন্তু আমি চেক করবো যে আপনার লাইভটা আসলে আছে কিনা। অনেকে আছে যে ফেক দেয়, সো এরকম কইরেন না। যাই হোক, আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেয়ে thank you so much guys, এবং অনেক বেশি দোয়া করবেন। সো যাই হোক, আপনারা আপনারা যদি এত মানে এরকম ভালোবাসা ও সাপোর্ট পাই ইনশাল্লাহ বহুদূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, অনেকেই দেখতেছেন। সো যাই হোক গাইস, সবাই লাইভটা শেয়ার করে দেন যারা যারা দেখতেছেন ইউটিউব এবং ফেসবুক থেকে। ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে এসে আমার Facebook page Afif vlog search করবেন এবং তারপরে হচ্ছে এই লাইভটা শেয়ার করে দিবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন। তো যাই হোক, এত কম সময়ে এত বেশি সাপোর্ট ও ভালোবাসা পাবো আসলে কল্পনাও করি নাই যে এত তাড়াতাড়ি ফাইভ কে হয়ে যাবে। সো ফাইভ কে প্লাস হয়ে গেছে। আর আমি ইনশাআল্লাহ আশা করি যে আপনাদের এত বেশি সাপোর্ট যেহেতু আমি পেয়েছি, সেক্ষেত্রে কোরবানির আগে ফিফটিন কে অবশ্যই অবশ্যই আপনারা করে দেবেন। কোরবানির আগে আমার টার্গেট হচ্ছে ফিফটিন কে ইনশাআল্লাহ করতেই হবে। তো আপনারা পারবেন কিনা কোরবানির আগে ফিফটিন কে করতে, তাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দেন। এবং যাদের অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশনটা মানে যারা জিততে চান তারা অবশ্যই অবশ্যই আমার এই ফেসবুকের লাইভটা শেয়ার করে দেবেন, ইউটিউবের লাইভও শেয়ার করবেন। ইউটিউবে কাউকে নিষেধ করতেছি না, কেননা ইউটিউবের লাইভটি আপনারা শেয়ার করে দিবেন। যাই হোক, সো এখন একটু কমেন্ট পড়া যাক। আমাকে একটা দাও ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই, এবং আমার ফেসবুক পেজ আফিফ ভ্লগসে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তো অনেকেই দেখতেছে, কংগ্রাচুলেশন, thank you, আমি তোমাকে চিনি, thank you ভাইয়া। সো যাই হোক, উম, আসসালামু আলাইকুম, আমি ইসলামিক বিষয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম ভাই, যদি আপনার দ্বারা ইউটিউবে কমেন্ট করেছেন ভাই, মেবি আপনার দ্বারা কি লেখছে, আচ্ছা যাই হোক ভাইয়া একটু কমেন্ট করুন জানান। জি ভাইয়া, thank you, ইনশাল্লাহ বলবো যে কোনো সময় আমার ফেসবুক পেজ Afif Vlogs message দিবেন, কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকলে আমা-, আমাকে জানাবেন, অবশ্যই আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক বেশি মানে কমেন্ট মেসেজ ইনবক্সে আসে, সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম মানুষকেও মানে রিপ্লাই দিতে পারি না, তার জন্য সরি, দুঃখিত। যাই হোক, কেউ যদি মানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজে মেসেজ দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক গাইস, Apple AirPods second জেনারেশনটা কিন্তু আপনারা এই যে শুক্রবার সাত তারিখে সাতই জুন আপনারা পেয়ে যাবেন বিকালে বা হ্যাঁ বিকালে বা সন্ধ্যার পরে, বিকাল থেকে সন্ধ্যার পরে এই, এই কথাটা আমি জানিয়ে দিব হচ্ছে আপনার নেক্সট পোস্টের মাধ্যমে। আমি ফেসবুকে, ইউটিউবে দুই জায়গায় এবং ফেসবুক, ইউটিউব বিভিন্ন গ্রুপেই আমি জানিয়ে দিব নেক্সট পোস্টের মাধ্যমে ইনশাল্লাহ। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। গত লাইভে আসলে আমি মানে আনএক্সপেক্টেড ছিলাম যে এত বেশি শেয়ার হবে আর এত বেশি মানে ভালোবাসা পাবো, এটা কল্পনাও করি নাই। যাই হোক, ইনশাআল্লাহ ভাই আন্তরিকভাবে দোয়া রইল, গো অ্যাহেড। হ্যাঁ thank you ভাইয়া, দোয়া করবেন এবং ভালোবাসবেন। যাই হোক, দাদা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই গাইস লাইভটিকে শেয়ার করে দিবেন, কেননা এই শেয়ার করলেই এই যে শেয়ার মানে বর্তমানে যে শেয়ারটা করবেন এখান থেকেও কিন্তু আপনাদের মাঝ থেকে আমি একজনকে সিলেক্ট করব। তো ইউটিউবেও কিন্তু ভালো দর্শক আছে, আমি কিন্তু মানে ভাবছিলাম যে ইউটিউবে যেহেতু আমি কোনো সময় লাইভ করি নাই সেক্ষেত্রে মানে কোনো ভিউয়ার্স থাকবে না, একটা ইয়া ছিল আর কি। তো যাই হোক, ইউটিউবে অনেক ভিউয়ার্স আসে আছে। সো আজকের লাইভটা অনেক শর্ট করতে চাইতেছি, সো কেননা আজকে তো মানে গিভওয়ে নাই। আজকে যেহেতু গিভওয়ে না, গিভওয়েটা করবো হচ্ছে ফ্রাইডে অ্যান্ড সাত সাতই জুন ফ্রাইডে বিকালে বা সন্ধ্যার সময় নেক্সট পোস্টে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এই যে জানিয়ে যে দিব, এটার জন্য তো আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো করতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো ফলো করে দেন। আপনি অন্যদের লাইভে যুক্ত করে কথা বলার সুযোগ করে দেবেন। ভাই আপনার চ্যানেল এবং পেজ যদি বড় হয় আপনি অন্যদের লাইভ যুক্ত করে কথা বলার সুযোগ করে দেবেন প্লিজ। জি ভাই ইনশাআল্লাহ এইটা আমি যদি ইনশাআল্লাহ ফিফটি কে হয়ে যায় ইনশাআল্লাহ এটা করব।
আপনারা দর্শক যারা আছেন তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন একদিন। আমরা আপনাদের দর্শক থেকে কয়েকজন সিলেক্ট করব এবং তাদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ, তাদেরকেও আমার লাইভে রাখবো। কেননা আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া না পেলে আসলে সামনে আগানো যাবে না। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট এবং দোয়া যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এবং ভালোবাসা দোয়া না থাকলে আসলে কোনো সময় কিছু করা যায় না, কথাটি সত্যি। তো যাই হোক, ইনশাল্লাহ ভাইয়া করব, আমরা ইয়া করব। দাদা আপনার কথা খুব সুন্দর, আপনার কথা হ্যাঁ thank you so much. লাইভটি দেখতে থাকুন এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই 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 গাইস লাইভটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুকে আপনার নিজের প্রোফাইলে ইউটিউবের লাইভটা শেয়ার করে দিবেন এবং তার স্ক্রিনশটটা আমাদের ইয়াতে দিবেন, আমাদের যেই ফেসবুক পেজ Afif Vlogs সেইখানে দিবেন। এবং ফেসবুক থেকে যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই তাদের নিজেদের যেই ফেসবুক প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে শেয়ার করবেন এবং প্রোফাইলে শেয়ার করার পরে ওইখান থেকে আপনারা আমার ফেসবুক মানে হ্যাশট্যাগ Afif Vlogs কিন্তু দিয়ে নিতে হবে। এবং আরেকটা কথা গাইস, আপনাদের থেকে যে আমি সিলেক্ট করব, এখানে আরেকটা কথা আমার বলাই হয় না অ্যাকচুয়ালি, তো সেটা হচ্ছে আমি যে এখান থেকে সিলেক্ট করব, আপনারা আমার যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজের ইনবক্সে আপনাদের সকলের নাম্বার আপনারা দিয়ে দেবেন। কেননা মানে আমি ম্যাক্সিমাম মানুষকে যারা নাম্বার দিবে না তাদেরকে নক করা হবে এবং নক করার পরে বলা হবে যে নাম্বার নাম্বার নেওয়া হবে আর কি অ্যাকচুয়ালি। সো কাউ কেউ ভুলেও এই যে লাইভের কমেন্টে, ফেসবুক ইউটিউব লাইভের কমেন্টে কেউ আসলে ইয়া দিয়েন না, নাম্বার দিয়েন না। সো সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা মানে সমস্যা হতে পারে অ্যাকচুয়ালি। এটা তো পাবলিক লাইভ বা পাবলিক লাইভ চলতেছে, সেক্ষেত্রে আপনারা এখানে নাম্বার দিয়েন না। সো যারা যারা লাইভটি দেখছেন এবং যারা শেয়ার আগে মানে আগেও করেছিলেন আমার লাইভটা, যে সময় আমার ফাইভ কে হয়েছিল না সে সময় করছিলেন, তো তারাও আমার ফেসবুক পেজে মেসেজে এসে মেসেঞ্জারে এসে তারা লাইভটি ইয়া দিয়ে যাবেন, তারা স্ক্রিনশটটা অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন, মানে নাম্বারটি অবশ্যই দিয়ে যাবেন। তো ফেসবুকে মেবি ফেসবুকে মেবি লাইভটা শেষ হয়ে গেছে, কেননা নেটের একটু প্রবলেম ছিল যে কারণে ফেসবুকে লাইভটা শেষ হয়ে গেছে। যাই হোক গাইস, ফেসবুকে যেহেতু লাইভটা শেষ, আসলে বিদায় নিতেও পারি নাই। যাই হোক, যারা ইউটিউব থেকে দেখছেন যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এবং আমার ফেসবুক পেজে যেহেতু লাইভটা শেষ হয়ে গেছে নেট প্রবলেমের কারণে, সো যাই হোক আর লাইভে যাওয়ার দরকারও নাই, যেহেতু সব কিছু বলা হয়ে গেছে ফেসবুকে। তো যাই হোক গাইস, আর কথা বাড়াচ্ছি না, তো বিদায় নিচ্ছি ইউটিউব থেকেও এবং ফেসবুকে যেহেতু লাইভটা শেষ। আর দেখা হচ্ছে শুক্রবার সাতই জুন শুক্রবার এই বিকালে বা সন্ধ্যার দিকে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং লাইভটি কিন্তু অবশ্যই অবশ্যই গাইস শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কিছুদিন পরেই, আবার যে কোনো ভ্লগেও দেখা হয়ে যেতে পারে সামনে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ফান, খোদা হাফেজ। আসলে আপনাদের ছেড়ে আসলে যেতে মন চায় না, আপনাদের যে ভালোবাসা এতটুকুই আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। তো যাই হোক, আম, বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে সাহায্য কর, সিলেক্ট করবেন প্লিজ। জি ইনশাআল্লাহ সিলেক্ট করব। তো যাই হোক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Okay guys.